তো পুরো সমুদ্র কেমন লাগলো পুরো সমুদ্র কি দেখা আসলে সম্ভব কঠিন প্রশ্ন মানুষের মন আর সমুদ্র দুটোর বিশালতা বোঝা খুব কঠিন হ্যাঁ কিন্তু কে কখন কোথায় বাধা পড়ে যায় সেটাও বোঝা কঠিন আপনি বাধা পড়েছেন কখনো বাধা পড়ার মতো মানুষ যদি জীবনে থাকে তাহলে তো বাধা পড়তেই হয় আগে কখনো মানুষ সত্যিতে বাঁচে না বাঁচে বর্তমানে আসেন ঠিক আছে না আপনি থ্যাঙ্ক ইউ জায়গাটা খুব পিচ্ছিল হ্যাঁ এইসব জায়গায় কারো উপর নির্ভর করতে হয় আর পড়ে যাওয়ার ভয় থাকে আমাদের পুরো জীবনটা কারো না কারো উপর নির্ভর করতে হয় সেজন্য একটা ভালো মানুষও পেতে হয় জীবন তো একটাই আসুন আপনারা ঠিক আছেন হ্যাঁ ভাইয়া একদম ঠিক কাজ আচ্ছা এটা তো একটা গুহা হুম অনেক টুরিস্ট চাই এটা সম্পর্কে এখনো জানে না আপনি এখানে আমাদেরকে না নিয়ে আসলে কিন্তু আমরা আসতেই পারতাম না আপনি কক্সবাজার বাজারের গুগল ম্যান বলে এটা সম্ভব হয়েছে কি ব্যাপার আসেন আমার খুব ভয় করছে সামনে যেতে পারবো কিনা চিন্তা কোনো কারণ নেই আমি আছি না প্লিজ আপনারা ঠিক আছেন এত সুন্দর একটা জায়গা মেঘ বৃষ্টি সমুদ্র আর পাহাড় একসঙ্গে পাওয়ার যে অনুভূতি সেটাই আজ পেলাম তাকে দেখার যে স্বাদ সেটা আজীবনই মিটবে না খুব ইচ্ছে করছে ওকে আরেকটু চিনি আরেকটু জানি লুকিয়ে লোকে ছবি তোলা এখনই ছবি তুলি ভালো কোনো কিছু ছবি তোলার জন্য পারমিশন নিতে হয় না সমুদ্রের ছবি তোলার জন্য কি আমার পারমিশন নেই আর মানুষ সমুদ্র না কিছু মানুষ সমুদ্রের চেয়ে বিশাল আমি সেরকম মানুষ না আপনার চোখ সুন্দর তাই শিরোনামে ভাবছেন আমার মনে হয় আপনাকে লাল শাড়িতে দারুণ মানাবে তাই সময় কিভাবে উড়ে উড়ে চলে যাচ্ছে এই এলাকায় বাতাসের গতিবেগ বেশি তাই হয়তো আপনার মনে হচ্ছে সময় উড়ে উড়ে চলে যাচ্ছে ঝড়ের সতর্কতা সংকেতও কিন্তু এখান থেকে আগে দেওয়া হয় হুম কিন্তু সব ঝড় মোকাবেলা করেই তো মানুষকে টিকে থাকতে হয় জানান দিতে হয় যে সে বেঁচে আছে হুম আর দুই দিন পর আমার বেঁচে থাকা 23 বছর হবে মানে আসলে এখানে এসেছে আমার বার্থডে সেলিব্রেট করতে আর দুই দিন পর আমার জন্মদিন না কি দ্যাটস গ্রেট তাহলে তো এবার অন্যরকম বার্থডে সেলিব্রেট হবে কিন্তু আপনারা এখানে এত দিন থাকার কারণ একজনকে খুব ভালোবাসতাম চলে গেছে আমাকে একা করে চলে গেছে তাকে বলতে এখানে আছে মানুষ হারানোর বেদনার চাইতে অন্য কোনো বেদনা এতটা কষ্ট দেয় না শুনতে খুব সহজ মনে হলেও যার যায় সে বোঝে এই পৃথিবীতে কেউ রিয়েল না সবাই ফেক সবাই আপনি তো বললেন চরকে মোকাবেলা করে মানুষকে টিকে থাকতে হবে সেটা চেষ্টাই তো করছি পারলেন মনে হয় পারছে আসেন আস্তে আস্তে চোখটা খুলতে পারেন খুবই কম কি দারুন থ্যাঙ্ক ইউ সো মাচ এই সুন্দর ভিউটা দেখানোর জন্যই আপনার পদধূলি চেয়েছিলাম ম্যাম আসলে খুব ভালো আর আপনার সাথে আমার আসলে অনেক জরুরি কথা আছে সব সম্ভব কোনো তারানি হাফ পেছর চলে যাচ্ছে না আছেন তো আরো কয়েকদিন اكيد শুনুন মানুষ বাঁচে মুহূর্তে এই মুহূর্তে উপভোগ করালছো দিস ইজ কল ম্যাজিক্যাল মোমেন্ট এই সুন্দর মোমেন্টটা স্পেশাল কারো পাশে দাঁড়িয়ে বা বসে উপভোগ করা হচ্ছে আপনার দিকে কেউ একটা হাত বাড়িয়ে দিয়েছে আপনি যদি চান সেই হাতটা ধরে সুন্দর মুহূর্তটা আরো বেশি উপভোগ করতে পারেন চোখ খোলা যাবে না তোর আমার এত কিছু করেছিস না অয়ন প্রতিটা জাহাজের শেষ ঠিকানা তীর যত গভীর সমুদ্রেই থাকুক না কেন তীরে তার ফিরতেই হয় আর আমার জন্য তুমি সেই শুভ জন্ম দেব হ্যাপি বার্থডে থ্যাংক ইউ মানুষ উঠছে মেকা উইশ কিছু চাইতে পারেন আপনি সব সব চাওয়া কি সত্যি হয় আমার কিছু সব কিছু স্বপ্ন মানুষ স্বপ্ন দেখে তাকে সত্যি করার জন্য এই স্বপ্নটা চোখে থাকুক আর ভালোবাসার মনে আর কিছু চিন্তা করতে কেন কেন এই স্বপ্নে আছি না বাস্তবে আছে সেটা জানার জন্য সেটা জেনে সেভাবে ডিসিশন কাটলাম এবারে বার্থডে জামা লাইফ প্রেস পার্টি সেলিব্রেশন ফ্যাসিবা বলতে এক কাজ করুন আমাকে আপনার জীবনে রেখে দিব তাহলে আপনার সবকিছু বেস্ট হয়ে যাবে ম্যাজিকের মতো ম্যাজিকের মতো আচ্ছা ঠিক আছে রেখে দিলাম এর পড়ে কত দিনের জন্য অয়ন হাসান আপনার অনুমান একদম রাইট কংগ্রেস অনুমানের জন্য কংগ্রেস না বলে আমার বিয়ের জন্য কিন্তু কংগ্রেস বলতে হবে কয়েকদিন পরেই বিয়ে প্রীতি আসো না আমার ফিয়ান্সা আমাদের বিয়ের গল্প করো নাই ওনার সাথে না আমি তো অচেনা মানুষ আর অচেনা মানুষদের সাথে পার্সোনাল বিষয় শেয়ার করা উচিত না তাই হয়তো বা করে ওয়ে কংগ্রাচুলেশন প্রীতি বিয়ের দাও দিয়ে রাখলাম অবশ্যই আসবে আর আর একটা কারণে থ্যাঙ্কস দিই এই কয়েকদিন প্রীতি আর ওর বন্ধুদের আপনি যেভাবে সেফ রেখেছেন স্পেশাল কেয়ারের কথা মাথায় থাকে স্পেশাল কেয়ারের কিছু নেই আমরা সব গেস্টদেরকে একই চোখে দিতেছি সেম ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি কারণ তারা সবাই আমাদের কাছে জাস্ট গেস্ট প্লিজ এনজরিও স্টে আমায় ঢুকতে হবে মিস্টিং কিছু হবে ডেসার্ট ইট স্যার এ অবস্থা অবশ্যই না ভালো আছেন ভালো আছে কি না জানি না তবে ভালো থাকার চেষ্টা করছে এখানকার খাবার কিন্তু দারুণ প্রেম হয়ে গেছে যে কোনো কিছুতেই যত্ন থাকলে প্রেমটা হয় প্রেম হতে বাধ্য কে জানে তবে আপনার সুপার পাওয়ার আছে মানুষ আটকাতে পারে সব সময় হয়তো পারি না নাহলে কেউ হাত ধরে আবার হাত ছেড়ে দিত না শক্ত করে ধরবেন তাহলে আর তো ছাড়বে না হাত ধরার জন্য কাছাকাছি থাকলেও কখনো কখনো দুজন মানুষের দূরত্ব একমহাদেশ হয়ে যায় সেটা অনেকেই বোঝে না আপনার জীবনে যদি কেউ আসে তাহলে সেখানে যেন এক মহাদেশ দূরত্ব না থাকে এত ছোটাছুটি ক্লান্তি ভালো লাগে না অ্যাট দ্য আপনি কেন আমার তো এখানেই থাকার কথা ছিল না মানে আমি চলে যাচ্ছি জানি এই কারণে আপনার সাথে শেষ একটা দেখা করতে আসলাম আর আপনাকে একটা জিনিসও দেওয়ার ছিল ভালোবাসার কোনো জোর চলে না তাই বলে ভালোবাসা থেমেও থাকে না এটাই তার শক্তি ধরে নেন আমার শক্তি আজ আমি আপনাকে দিয়ে যাচ্ছি যাতে করে আপনি হাসতে পারেন গাইতে পারেন উঠতে পারেন আর কখনো যদি নিজেকে খুব একা লাগে তাহলে এটা খুলে দেখবেন এক অন্যরকম নিজেকে খুঁজে পাবেন আমাকে খুঁজে পাবেন আয়ন কিবং কখনও কখনও নির্মম বাস্তবতা হয়ে আমাদের সামনে তাড়ায় তখন আমাদের কিচ্ছু করা থাকে না ভুল জীবন মানুষকে বদলায় না মানুষই জীবনকে বদলায় যে কটা দিন আপনি আমার জীবনে ছিলেন আবার পুরো পৃথিবীটা রঙিন হয়েছিল। ভালোবাসা এক অদ্ভুত শক্তি যে শক্তিতে আমি আবারও বাঁচার আশা করেছিলাম আমি আপনাকে ভালোবাসি খুব খুব ভালোবাসি বলুন জানি জানি দেখি আপনাকে ফেরত যেতে দিচ্ছি ভালোবাসার ভালোবাসা মনে হয় এমনই তাই না বারবার কাদার আমি পারছি না এই প্রকৃতি এই সমুদ্রের শহর আমাকে যা দিয়েছে কার অনেক বেশি কেড়ে নিয়েছে কারণ আমি আমার সকল অনুভূতি আপনাকে দিয়ে গেলাম আপনি ভালো থাকবেন আপনি আপনি এখানে হ্যাঁ আমি এখানে অত চলে গেছে চলে গেছে বাড়ি চলে এসেছে যেতে হবে তুমি কেড়ে রে। মানে আপনি কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না যা বলছি বুঝে শুনেই বলছি এতদিনে তোমার চোখের ওই বিষণতার আমি কেন নেব যে হাসি ওই ছবিগুলোতে সে হাসির কারণ আমি কোনোদিন হতে পারবো না ভালো থাকো তোমরা একসাথে আমার এক জীবনে হাসি এখনো হাসা বাকি বাতাসের শুয়ে কলাম দিয়ে কান কাওয়া মেঘের ভেলায় ওরা বাকি কিন্তু সেজন্য তো আপনাকে ধাক্কা দিলেন কেন আপনি করে বলার জন্য এখন থেকে শুধুই আমার নিজেকে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ শোনাচ্ছে আমো আবার তোমাকে পাওয়া হয়ে গেছে এ আমার আর কিচ্ছু দরকার না তুমি কিছু আমরা ওইখানে ছোট্ট একটা ঘর বানাবো সেখানে থাকবো সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে যে রাজকন্যা আমার কাছে সে এখন থেকে শুধুই আমার আমি শুধু তোমাকেই চাই তোমাকেই পাই